নমস্কার, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যারা যারা আমার ভিডিওটা ক্লিক করছো অসংখ্য ধন্যবাদ সবরে। স্কিপ করে যাইও না, আশার উপসিলেটির ভিডিওটা তোমার তোমার ভালো লাগবে। ইনো খাইছি কিতা জানো নি, চিয়া সিড ভিজিয়ে রাত্রেবেলা রাখছিলাম জল, ওটা খাইছি। সকালবেলা প্রচুর খাওয়া দাওয়া কাম কাজ তো প্রচুর আকারে থাকে, তো এটা কিচ্ছু শেয়ার করছি না। ও যে দেখায় দুইজন দাদারে আমার ঘরে, একজন বাথরুম হয়, একজন আমার বেডরুমও। এটা আমার ঘরে কুটুম আইছেন, বুঝছো? কুটুম কিতা জানো নি, আমার এসিটা কিনছিলাম তিন বছর হয়ে গেছে, এটা সার্ভিসিং করানি হয়েছে না, এর লাগি একদম ঠান্ডা লাগে না। আর যখন এসি অন করি নানি রুমের ভিতরে কীরকম একটা ফসা ফসা গন্ধ করে। আর প্রতিদেবরে কই যে সার্ভিসিং করানি লাগে, যে যারে তারে দি তো করানি যায় না। আর তাই আমার মানে বখা থেকে বাস্তা করিয়া বারবার খালি কইবা কি এসি অন করিয়া রূপু দেখো ঠান্ডা লাগে না। আমি কই শুনো, ঠান্ডাটা দেখার জিনিস না, ফিল করার ব্যাপার। আমার ঠান্ডা লাগতো, আসলে ঠান্ডা তো লাগেই না। সত্যি সত্যি পনেরো বিশ দিন থাকে মানে ডে বাই ডে মানে একদম খালি ঠান্ডা কমের কমের আর ফসা গন্ধটা আরম্ভ হয়। হোসাইন কেমনে গড় থাকা যায়। ও যে একটা খালা প্যাকেট দেখায়, পুরা এসিটারে তারা কাভার করে দিয়েছেন, করিয়া জাননি মেশিন দিয়া জল দিয়া এটা পুরা দই লিছে। ও যে একটা মেশিন দেখায়, এটার এত স্পিড জলর, বুঝছো? আমি তো সাউন্ডটা মিউট করে দিছি, মানে ঘেত করে সাউন্ড করে, তো ওটা দিয়া তারা পুরা পরিষ্কার করিয়া দইলায়। আর মানে ঘরের ভিতরে বেডরুমের ভিতরে এটা যে দৌড় নানি নিয়মে তো জলে জলাশয় হয়ে যেত, আসলে এরকম কিচ্ছু হয়েছে না। এমন একটা প্রসেসে তারা করছে কাজ। দেখো নোংরা জলটা খুব সুন্দরভাবে বালতির মধ্যে আইয়া পড়ে যায়। আর ওই যে খালা রঙের জলটা দেখায়, এটা মানে খালা রঙের ওই যে ক্ষীর, যে ক্ষীর যেরকম ঘন ঘন থাকে ওই পেটানোর জল পড়ে। মানে ভাববা, মানে আমি ভাবতে পারি না এত বেশি নোংরা হইছে এসিটার মধ্যে, বুঝছো তো? আর একদম ফেক ফেক নোংরা, আর ওটাই ও ফেকর নানি গন্ধ করতো, মানে ফেকর মতো আমি বুঝাইতে পারলাম না, আমার যেটা ফিল হয়েছে আমি ওটা তোমার তাতে কইয়া। তো খুব সুন্দর প্রসেসে তারা এটা পরিষ্কার করে লিছে। গরো এক দুই ফুটা জল পড়ছে, তেমন খুব বেশি পড়ছে না। ও দেখো ক্ষীরর লাগান ঘন ঘন। পরে দাদাটাই নিয়ে ওটাই বাইরে নিয়ে ফালাই, বুঝছো? বাথরুম উথরুমও ফালাইলে যেমন বাথরুম খালা হয়ে যাব, ও পজিশন হয়েছে। আর আমার গরু আইছে ফিরা যাত্রার জামাই, ও যে নীল রঙের গেঞ্জি পরা একজন আনি, তাই লাগে ফিরা যাত্রার জামাই, তাই নাসন করি ভাত দাদা ওগুলো কাজ করে আর তাই দেখরা। তো আমি কই আর জামাই তুমি নামিও না, তুমি সকল সময় আসন করিও না, ভাত থাকো, তারা কাজ করুক তুমি দেখো। আর গরমে একদম শেষ। এটাই লোক সকালবেলার খাবার, ফুটি মাছ ভাজা করা হয়েছে, মসুরি ডাল করা হয়েছে। আমরা সবর খানি শেষ, সবর কিতা গো, আমার দুই ভুয়া তো স্কুলে গেছেন, এর লাগি তো দাদা ওগুলো শান্তিতে কাজ করতে পারা, নাইলে তারা যেন বড় বড় দুই ব্যাগ আনছো নিকো পুরা খুঁজানি হয়ে গেলে। আমার রনক মোর কিনার ছাড়লো নইলে, রনক আর রাহুল করে না, রাহুলে তেমন করে না, তবে রনক করে না, এর লাগি শান্তিতে তারা কাজ করতে পারে। তো আমি বন্যারে কইলাম, বন্যা তুমি যখন গড় মুচড়াই এসি পুরা ঠিক হয়ে গেছে, গড়টা একদম
না
আর কত আর মানে এই বর্ষা যাইব তো।
আর না লাগতো না। আপনার আমি ক্লাস করে আমি আপনার ক্লাস করে সব দিলাই, আপনার কোন জায়গায় বানিয়ে দিবেন।
এটা কিতা সামনে বছর আবার করাইতে লাগবো নি? না না, এটা যে যে কাজ জানে সেই বুঝবো।
আরে রাজ এসির হাওয়া খাই আয়।
হ্যাঁ হ্যাঁ একটু বলে দিন।
তুই যে বাইক চালাস না নি, আর আমার রাহুলে ভাবে কিতা রাজদাদাই পারে, আমিও পারবো তো, কিন্তু এখনো বাচ্চা রয়েছে কিতা কস এনপি তুমি রাইস দেখাইতাম। ও ছেলের একটা মেয়ে লাগে, ও ডগর ছেলে হে বিয়া করতে একটা মেয়ে লাগে, থাকলে দিও। আসলে ডং করলাম, দেওয়ার সম্পর্কে তো ডং করিয়া আও গিয়া। এদিকে কাপড় কলা নিয়ে সব ফালাইয়া রাখা হয়েছে, বন্যা দুয়ার যাইতো। সেখানে বিশ্ব মুসা আছে, কোনো ভালো সালো কিছু নাই। দিকে বন্যায় মনে হয় মুসের। ও ওই দেখো আমার মরিচ গাছ।
মরে যাও।
ও তুই কি দেখাস?
হ্যাঁ, আমি তো কই ও আমি আর কই কোনো ফুল আছে।
কাফরেঙ্গা মরিচের গাছ না গো মা, এই ফুল গাছ না, ফুল গাছ না, অন্য কাফরেঙ্গা মরিচ আস্তে আস্তে কলি দের মরিচ গাছে কইব, আমিও কইতাম পারি না গো দিদি। ওই দেখো বন্যা গেছে কি কাপড় ধোয়া দেখতে করিতেছে বন্যায় কাপড় হালকা ইটা জায়গা সব পরিষ্কার করিয়া ধুইয়া গেছে। ওই যে দুই ঘন্টা স্যান্ডেল ধুইতাম, তো কাপড়ের খোলা বইছে, খোলা। এদিকে ধোয়া চলে, এদিকেও ধোয়া চলে, এরা রইছই স্যান্ডেল টাইম ধুইতাম। এদিকে ফুল গাছ ইস ইস কি রোদ ফালাইছে রে বাবা। তো এসবটি প্যান্ট নানি বৃষ্টি বৃষ্টি ভাব করে রাখতে আই দিতে পারে, যে বাতাসও দের আখতা আই দিব। গাছে তো প্রচুর আকারে লড়িতরা। আর কিছু কাপড় দুই চারটে উপরে রাখছে, সবটি আমি নিচে লইয়া যাই আর কি। ওখানে রেখো নিয়ে মেলিয়া দিব, সবটি কাপড় ওখানে মেলিয়া দিয়েছি। ছোটো ছোটো কাপড়, কোনো বৃষ্টি দিলে আর কোনো অসুবিধা নাই, টান দিয়ে সাইডে একটু আনি দিলে। দেখো বাইর বাজু কিরকম খালা করছে, ক্যামেরায় বুঝা যার কিনা বুঝিয়া না, বাইর বাজু প্রচুর আকারে খালা করছে। বৃষ্টি আনবো একজনই দিয়া যাইব গিয়া, আর ও পানি গরম লাগাইব বেশি করিয়া। তো বেড কাভারটাও তো নোংরা হয়েছে না, কিন্তু তারা উঠাউঠি করছে, চেয়ারও রাখা হয়েছে। আর দেখি একটা কাজ হইলে কিরকম লাগে না নি। তো কইলাম সানোর আগে আগে বেড কাভারটা পাল্টাইলে বালিশের উষার বেড কাভার সব পরিষ্কার করিয়া নিচটা বন্যায়ও মুছিয়া গেছে গিয়া একদম মানে ক্লিন হয়ে গেছে ঘরটা। আর বাচ্চারাও ঘরও নাই, তো সবটা ফয় পরিষ্কার করিয়া এরপরে স্নান করার যাইমু, স্নান করিয়া ইয়া পূজা দিতাম। আর ঘর এরকম নোংরা রাখে জানো নি, আমি স্নান করিয়া আইতে যেমন আমার ভাল লাগে না। আমি সব দিনও স্নানের আগে একবার আমি আমার নিজের মতো করে একটা ফাইনাল টাচ দেই। ওখান যেতাম স্নানও।
স্নান করিয়াই গেছি, ওখান যেতাম ঠাকুর পূজা দেওয়া। আর আগে ভাবছি না মেঘ আনবো, আবার রোদ তুলেছে, মেঘ আনলো না। আমি চাদর উপরে থেকে কাপড়ও নামাইছি, কাপড় এখন ঠেলিয়া বেলকনির সামনের দিকে দিলে নানি রোদ পাওয়ায়, আর বেলকনির ভিতরে দিকে দিলে রোদ পায় না। তো যাই হোক ঠেলিয়া আগে দিই, দিয়া তারপরে ঠাকুর পূজা দিই। আসলে ওখানের দিনও তো ও গরম ও মেঘ লাগাইলেও থাকে, তা দেই একটু ঠেলিয়া সামনের দিকে নিয়ে, ও পুরা রোদ পাইব, শুকাই দিব। ভগবান দেখো জল বাসিয়া যার, ভগবান ভগবান, তার সিনটেক্সও সিনটেক্স বন্ধ, তাই জলও খেয়ে সুইচ দিল রে ভাই। ও ভাই সব কি হারে জল বাসিয়া কখন তাকি যার। বন্যায় খাজর তাইছে গেছে গিয়া পাইপের লাইন বন্ধ করছে না, রাস্তা উপর বাসিয়া গেছে জলে। ওই যে দুইটা পাখি দেখায়, আমি ঠাকুরগুলো ঠাকুর পূজা দেয়, আর যে তারা একটা খেলা করে, মনে হয় তারা মা বাবার অপেক্ষা করে খাবার লইয়া ইটা খাইতা, খুব খেলে কেন। আর একটু করে পরে চিউ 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 কইয়া ডাকে, কিরকম করে জানো, একটা উপরে উঠে একটা নিচে থাকে, উপরটা চিউ চিউ কইয়া ডাকে, তারপরে নিচেরটা উপরে গিয়া ও উগুর কিনারে বুয়াত থাকে। খুব মনোরম একটা দৃশ্য। ঠাকুরে আপেল বুক দিলাইলাম, ধূপ দ্বীপ জ্বালাইলাম, ঠাকুর পূজা দিলাইলাম, শেষ হয়ে গেল আমার ঠাকুর পূজা। জয় গুরু গুরুদেব, জয় গুরু জয় গুরু জয় গুরু। বাবা আমার রনক কিতা জুতার অবস্থায় দেখি তারে বাবা, আইসক্রিম আনছো নি তুমি?
আইসক্রিম জল পেয়েছি, যেতে আসছিলাম পুরো দিন ভাবো জল না খেয়ে জল দিয়ে পেলাম না।
কেন জল কিনছো না? কইছিলাম যে বোতল ঘর থেকে বোতল দিয়ে জল লইয়া যাও, তখন তো শুনলাই না বাবা। তখন আইসক্রিম খাও, খাইয়া গিয়ে জল খাও বেশি করি, একটু পরে পরে দশ মিনিট পর পরে এক গ্লাস জল খাও।
পুরো দিন ভাবো কত রকম আটকালাম কৃষ্ণা আমি বাচ্চা আমার সামনে
তো দাদা বাইরে কইলে না কেন গিয়া, জুতা খুলো জুতা খুলো।
খাওয়া যায়
হ্যাঁ গো এগুলি তো খায়। লইয়া বইছি আমি লড়িয়ার না কিন্তু, আমি ঠাকুর পূজা দিয়া নাইলে টপ করে একটু খাইলাম। আমি ঠাকুর পূজা দিলাম তো, ওরে বাবা না গো বাবা, ঠাকুর পূজা দিতে কিচ্ছু খায় না।
খেলা কি হবে
এই সুন্দর করে গুছিয়ে রাখো, একদম গুছাইল ভাবে রাখবে না, সুন্দর করে সুন্দর করে এক সাইড লাগাই না, সাবাস। নাও তোমার আইসক্রিম নাও। আপনি কই রুয়া না এরে আর চা খাইতে না, পাপ্পারা খাওয়া নিচ্ছ আইসক্রিম।
তুই খাবো
আর তো একবার পারে না রাহুলের পাপ্পা, একবার পারে না, একবার পারে না, একটু দেখাও। ইয়ে শোনো, আমার সময় দুইটা আইসক্রিম তিনটা আইসক্রিম লই আইও, বুঝছো নি?
আমার কিন্তু
ও তো তিনটা, একটা আমি, একটা সোনাবাকি, একটা সোনাবাকি দাদা ভাই।
আমার আমি আবার সেম ওরকম এখানে পাওয়া যায় সবাই ফেভার।
স্ট্রবেরি ফ্লেভার কইয়া দে।
আর শুনো শোনো পাপ্পা।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। দোকানও যাইতাম, দোকানও দোকান বন্ধ, পাইলাম না কিচ্ছু, খাবার গেলাম করো। বাইরে প্রচুর প্রচুর আহারে বাতাস দের, দরজা এমনিতেই লাগে না খুলে।
বোয়াল মাছের ভাজা করিয়া এখানের মধ্যে যে বেট বেটাইয়া ফুটের করে শোনা আমার যে ডর লাগে। এদিকে টমেটো দিছি একটা কুচি করিয়া, আলু দিছি কুচি করিয়া, পেঁয়াজ দিছি, আর ভুজিয়া মাছ টান টানোর সরু করতাম, আর দুই তিনটা কাঁচা লঙ্কা মাঝে দিকে খাটিয়া দিব। বোয়াল মাছ এগুলো একটু লাল করিয়া বাজি দিয়া এগুলো আর ইয়ে করতাম না, তরকারি উরকারি করতাম না। তরকারি রইছে, বাইক মাছের তরকারি রইছে। প্রতিদেবর নানি ছোটোখাটোর একটা ক্লাস লইছিলাম, খালি কইছিলাম বড় মাছ আনো, আমার বড় মাছ খাইতে ভাল লাগে না, ইয় ছোটো মাছ আনতে পারো না। এর লাগে তাই গতকালকে ছোটো মাছ খেতে জানে জানো বুজিয়া মাছ আনছে, ছোটো ছোটো বাইং মাছ আনছে, ছোটো ছোটো বাইং নাই তারে বড় গুতুম কইনজে বড় গুতুম আনছে, পুঁটি মাছ আনছে, বোয়াল মাছ এর আগর আসলো ওটাই। ও কালকে করছি মুখি দিয়া বুজিয়া মাছ দিয়া শীতল দিয়া তরকারি, এটা আমি খাইব, আমার প্রতি দেবে খাই না, এটাও রইছে। গুতুম মাছ কইছিলাম যে এটা আলু দিয়া করছি, এটাও রইছে। পুত্রজনের লাগে ডিম বড় হওয়ার এটা মাথা উঠা কড়কড়া করে ভাজা করলে খাইতেও স্বাদও লাগে। মাছ করিয়া কথা ফেলাইতাই। তেল গরম হয়ে গেছে, এখন দিলে ইয়ার এই যে ভুজিয়া মাছ ডাইলের লগে নানি এরকম ভুজিয়া মাছের খড়ু রাহুলের বাপার খুব বেশি খাইতে ভালো লাগে। ভুজিয়া মাছের খড়ু আমি রান্না করে গেছি একদম অল্প, খাইতে খুব টেস্টি হয় ডাইলের লগে। আর কিতা কিতা রাঁধছি দেখাই, মসুরি ডাইল দিলাম, বাইং না গুতুম কিতা কইতাম, আলু দিয়া রসা করছি, খুব খাইতে স্বাদ হয়েছিল। এটা কালকের তরকারি, এর লেগে অল্প গরম করে রাখি দিছি, এটা রাহুলের পাপাই খাইবা, আমিও অল্প খাইব। এখানের মধ্যে ফুটি মাছ ভাজা, বোয়াল মাছের ভাজা, দুইটা ডিমর অমলেট আমার ফুরাইন তোর লাগিয়া। আর এটাই লাগে কালকে মুখি দিয়ে বুজিয়া মাছ দিয়া শীতল দিয়া করছি, গরম করছি না, ওটাই লাগে আজকে দুপুরবেলার আমার খাবার। আমার রনকের ম্যাডাম আইতা হে তার বই গুছার বুঝছো, ও দেখো আজকের পড়ার বই লইতো, গতিকে এই আল্লত করছে বিছনা গরুর কি সুন্দর গুছাইল আছে। রাহুল স্কুল থেকে আইছে, এখন কি টুকটুক ভাড়া দিতে নি গিয়া। তো দুপুরবেলার খাওয়া দাওয়া কিচ্ছু তোমার তানোর লগে শেয়ার করলাম না। তাই এখানের মধ্যে কি হয়েছে জানো নি, এখনো সূর্য মামা আসেন কিন্তু তবু আমি যেমন ভরসা পাই আর না সূর্য মামার উপরে, কইলাম আমার কাপড়ও যখন জল টানি গেছে বাবা নামাই দেই, খুব বেশি লোভ করবার দরকার নাই, একটা কোন সময় সানে বানে জড়ি লইয়া আইবার আমার যে কাপড় শুকাইছিল এগুলো সব ভিজি দিব, সবটি কাপড় শুকাই গেছে, খালি লম্বা তিনটা প্যান্ট শুকাইছে না কোমরের দিকটা। তাই আমি কই সামনে বেলকনিত নিয়ে রেকর মধ্যে মেলিয়া দিলেই মো শুকাই দিব, খুব লোভ করার দরকার নাই। শসা
কই শশা?
এই যে, এই যে
ফুল।
ফুল না রে বাবা, একটু ওটা বড় হইব। দেখো দেখো আমার রাহুলের তালটা দেখো, সব আমার তো দিয়া হে, ওই দেখো একলা একলা হাঁটে। এটা কিন্তু খুব গলত, খুব গলত, লইয়া চলো। এই পাতলা পাতলা একটা বাতাস দের সূর্য মামাই যেমন আমারে হেলো হইয়া লামিত্রা চৌকো ধরে সূর্য মামার লেগা সন্ধ্যাতে দিবে। এখন পাপা করো না, আমি কইতে তো বিকালবেলা আমার রনকেরও ম্যাডাম আইসইন পরের, আমার রাহুলও যার তার ম্যাডামর বাসা। তার আমি এদিকে যে একটু ভিজা কাপড় আনছিলাম ওটাই নানিয়া সবটি কাপড় এখানের মধ্যে মেলিয়া দিয়া মেলিয়া দিয়া কিতা করতাম, চুপচাপ বই থাকছি। বিনতি প্রার্থনা টাইম হইলে তো দিতাম, সন্ধ্যাবাতি দিতাম, বিনতি প্রার্থনা করতাম। প্রতিদেব অফিসও বাচ্চায়ও পড়াশোনা করে, রনকর শেষ হয়ে গেছে আর ও মাত্র শেষ হয়েছে রনকর, আর আমিও ব্যালকনির মধ্যে বইতে আছি। এটা হইল আমার পাড়ার পিছনে যে দৃশ্য দেখাই। আর সন্ধ্যা বাতি দিতাম, বিনতি প্রার্থনা করতাম। তো আজকের মতো রাখি দিই, সব ভালো থাকে, সুস্থ থাকে, টাটা।